নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Biswa joy academy ইউটিউব চ্যানেল। তোমাদের Biswa joy academy ইউটিউব চ্যানেলে আবার স্বাগত জানাই। Biswa Joy Academy YouTube channel, let's succeed together. আজকে আমরা আবার নিয়ে চলে এসেছি জিকের একটি নতুন সেট নিয়ে। এই জিকে সেটগুলো তোমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো পরীক্ষায় যে কোনো সময় আসতে পারে, তাই তোমরা একটি একটি সেটও মিস না করে এবং একটি প্রশ্ন মিস না করে দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। চলে যাব আমরা আজকে জিকে সেটের প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নে কি আছে না, প্রথম প্রশ্নে আছে প্রথম প্রশ্নে আছে উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেছিলেন কে? অপশন এ আছে জওহরলাল নেহেরু, অপশন বি আছে B N Rao, option C আছে রাজেন্দ্র প্রসাদ, নাকি অপশন ডি বি আর আম্বেদকর। তো বন্ধুরা, উনিশশো ছেচল্লিশ সালের উনিশশো উনিশশো ছেচল্লিশ সালের উনিশশো ছেচল্লিশ সালের উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর নাইন্থ ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালের নাইন্থ ডিসেম্বর ভারতের গণপরিষদে প্রথমবারের মতো বৈঠক হয়েছিল। উনিশশো ছেচল্লিশ সালের নাইন্থ ডিসেম্বর গণপরিষদে গণপরিষদ প্রথমবারের মতো বৈঠক করে। এটি স্বাধীন ভারতের প্রথম সংসদ হিসাবে কাজ করে এবং এর প্রধান দায়িত্ব ছিল ভারতের জন্য একটি সংবিধান প্রণয়ন প্রণয়ন করা। তাহলে উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর যে গণপরিষদের সভা সভা সভাটি বসছিল তাতে সভাপতিত্ব করেছিলেন কে? তাতে সভাপতিত্ব করেছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এই অপশানটি সঠিক উত্তর হয়ে যাবে, এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, অপশান সি। এর প্রধান কাজ কী ছিল না, এর প্রধান দায়িত্ব ছিল যে ভারতের জন্য একটি সংবিধান সংবিধান প্রণয়ন করা ছিল এই গণপরিষদের প্রথম প্রধান কাজ। চলে যাব তারপরের প্রশ্নে। তারপরের প্রশ্নে কি বলেছে? ভারতের সংবিধান রচনা করেছে। দু নম্বর প্রশ্নে কি বলেছে? ভারতের সংবিধান রচনা করেছে। অপশন এ আছে ব্রিটিশ পার্লামেন্ট, অপশন বি আছে ভারতের গণপরিষদ, অপশন সি আছে তৎকালীন প্রদেশগুলির প্রাদেশিক আইনসভা সদস্যগণ, নাকি অপশন ডি ভারতের জনগণ। কোনটি হবে আমাদের সঠিক উত্তর? না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ভারতের গণপরিষদ। ভারতের গণপরিষদ ভারতের সংবিধান রচনা করেছে। তাহলে ভারতের সংবিধান কে রচনা করেছে? না, ভারতের গণপরিষদ ভারতের সংবিধান রচনা করেছে। প্রাদেশিক আইনসভার নির্বাচিত সদস্যদের নিয়ে ভারতের গণপরিষদ সংবিধানের খসড়া রচনা করেন। তাহলে ভারতের গণপরিষদ সংবিধানের খসড়া রচনা করেন প্রাদেশিক আইনসভার নির্বাচিত সদস্যদের নিয়ে। প্রাদেশিক আইনসভার নির্বাচিত সদস্যদের নিয়ে ভারতের গণপরিষদ আইনসভার খসড়াটি রচনা করেছিলেন। এর দায়িত্বে প্রধান দায়িত্বে কে ছিলেন? এই গণপরিষদের প্রধান ব্যক্তিত্ব ছিলেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু ছিলেন এর প্রধান ব্যক্তিত্ব। এবং তারপর কে ছিলেন? তাছাড়া ছিলেন চক্রবর্তী রাজা গোপালচারী, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, সর্দার বল্লভভাই প্যাটেল, মৌলানা আবুল কালাম আজাদ, শ্যামাপ্রসাদ মুখার্জি এবং নলিনী ঘোষ। এই প্রমুখ এরা ছিলেন ভারতের এই গণ এই সংবিধান রচনার মূল প্রমুখ ছিলেন, গণপরিষদের মূল ব্যক্তিত্ব ছিলেন। তাহলে ভারত সংবিধান রচনা করেছে কে? অপশন বি ভারতের গণপরিষদ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো দেখে নিই তিন নম্বর প্রশ্নে কি বলেছে। তিন নম্বর প্রশ্নে বলেছে মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা কটি? মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা কটি? অপশন এ আছে বারো জোড়া, অপশন বি আছে একত্রিশ জোড়া, অপশন সি একত্রিশটি, নাকি অপশন ডি বারোটি। তো বন্ধুরা এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি একত্রিশ জোড়া। একত্রিশ জোড়া মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা। সুষুম্না স্নায়ুর সংখ্যা মানুষের শরীরে একত্রিশ জোড়া। সুষুম্না স্নায়ু সুষুম্না স্নায়ু কি করে না সুষুম্না স্নায়ু শরীর এবং মেরুদণ্ডের মধ্যে মধ্যস্থতা মধ্যস্থতা বা যোগাযোগকারী হিসাবে কাজ করে। শরীর এবং মেরুদণ্ডের মধ্যে মধ্যস্থতা বা যোগাযোগকারী হিসাবে কাজ করে এই সুষুম্না স্নায়ু। তাহলে অপশান তাহলে তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি একত্রিশ জোড়া। চলো দেখে চার নম্বর প্রশ্নে। চার নম্বর প্রশ্নে কি বলেছে? প্রতি একক ভরে বেশি ক্যালোরি যোগান দেয় যে খাদ্য তা হলো কোনটি? অপশান এ আছে প্রোটিন, অপশান বি আছে কার্বোহাইড্রেট, অপশান সি আছে ফ্যাট, নাকি অপশান ডি জল। প্রতি একক ভরে বেশি ক্যালোরি যোগান দেয় যে খাদ্য তা হলো প্রোটিন, নাকি কার্বোহাইড্রেট, নাকি ফ্যাট, নাকি জল। তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C fat. Option C fat হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ফ্যাট বা চর্বি হলো এমন খাবার যা একক ভরে বেশি ক্যালোরি দেয়। ফ্যাট বা চর্বি হলো ফ্যাট বা চর্বি হলো এমন খাবার যা একক ভরে বেশি ক্যালোরি যোগান দেয়। এটি শক্তির প্রধান উৎস। একটি এটি হচ্ছে ফ্যাট বা ক্যালোরি হচ্ছে শক্তির একটি প্রধান উৎস এবং শরীরকে ভিটামিন দিয়ে ভিটামিন শরীর শোষণ করে শরীরকে ভিটামিন শোষণ করতে সহায়তা করে শরীরকে ভিটামিন শোষণ করতে সহায়তা করে এই ফ্যাট। শরীরকে ভিটামিন শোষণ করতে সহায়তা করে এই ফ্যাট। তাহলে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান সি ফ্যাট। তারপরের প্রশ্ন আছে পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্নে আছে ইসিজি লিপিবদ্ধ করে কি? ইসিজি লিপিবদ্ধ করে কি? অপশান এ আছে হার্টবিট বা হৃদস্পন্দনের হার, অপশান বি আছে বিভব পার্থক্য, অপশান সি আছে ভেন্ট্রিকুলার ঘনত্ব, নাকি অপশান ডি পাম্প করা রক্তের আয়তন।
তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ হার্টবিট বা হৃদস্পন্দনের হার। হার্টবিট বা হৃদস্পন্দনের হার লিপিবদ্ধ করে ইসিজি, ইসিজি বা ইকেজি, ইসিজি ইসিজিও বলা হয়, ইসিজি বা ইকেজি অর্থাৎ ইলেকট্রো ইলেকট্রোকার্ডিওগ্রাম। ইসিজি বা ইকেজিকে বলা হয় ইলেকট্রোকার্ডিওগ্রাম। এর কাজ হলো হার্টবিট বা হৃদস্পন্দনের হার মাপা। তাহলে পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ হার্টবিট বা হৃদস্পন্দনের হার। চলো দেখি তারপরের প্রশ্ন কি আছে। তারপরের প্রশ্ন আছে ছ নম্বর প্রশ্ন আছে, কোনো ব্যক্তির অ্যালকোহলে আসক্তির জন্য লিভার ক্ষতিগ্রস্ত হয় কারণ, কোনো ব্যক্তির অ্যালকোহলে আসক্তির জন্য লিভার ক্ষতিগ্রস্ত হয় কারণ, কারণ অপশান এ আছে অ্যালকোহলের উপাদান অপসারিত করে, নাকি অপশান বি বাড়তি গ্লাইকন সঞ্চয় করে, নাকি অপশান সি বেশি উৎপাদিত করে যকৃৎ থেকে বেশি পাচক রস নির্গত করে, নাকি অপশান ডি বেশি ফ্যাট সঞ্চয় করে। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি বেশি ফ্যাট সঞ্চয় করে। তারপরের প্রশ্ন সাত নম্বর প্রশ্নে কি বলছে? সাত নম্বর বলছে প্রশ্নে বলছে ভারতের উপরাষ্ট্রপতি ভারতের উপরাষ্ট্রপতি কার দ্বারা নির্বাচিত হন? অপশান এ অপশান এ আছে আমাদের জনসাধারণ কর্তৃক প্রত্যক্ষভাবে নির্বাচিত হন, নাকি অপশান বি রাষ্ট্রপতি কর্তৃক নির্বাচিত হন, নাকি অপশান সি রাজ্য বিধানমণ্ডলগুলির সদস্যদের দ্বারা নির্বাচিত হন, নাকি অপশান ডি পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যদের দ্বারা গঠিত একটি নির্বাচক মণ্ডলীর দ্বারা নির্বাচিত হন। তো বন্ধুরা, ভারতের উপরাষ্ট্রপতি ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন পার্লামেন্টের পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যদের দ্বারা গঠিত একটি নির্বাচক মণ্ডলীর দ্বারা। অপশান ডি অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তাহলে ভারতের উপরাষ্ট্র উপরাষ্ট্রপতি নির্বাচিত হন পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যদের দ্বারা গঠিত একটি নির্বাচক মণ্ডলীর দ্বারা। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো দেখে নিই আট নম্বর প্রশ্নে কি বলছে। আট নম্বর প্রশ্নে বলছে নাগরিকের মৌলিক অধিকারের সংরক্ষক কে? নাগরিকের মৌলিক অধিকারের সংরক্ষক কে? অপশান এ আছে অপশান এ আছে আইন প্রণয়ন বিভাগ, অপশান বি আছে বিচার বিভাগ, অপশান সি আছে শাসন বিভাগ, নাকি অপশান ডি ওপরে কোনোটি নয়। আর নাগরিকের মৌলিক অধিকারের সংরক্ষক হলেন অপশান বি বিচার বিভাগ। অপশান বি বিচার বিভাগ হচ্ছে ভারতের নাগরিকের মৌলিক অধিকারের সংরক্ষক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি।
ন নম্বর প্রশ্নে কি বলছে? ন নম্বর প্রশ্নে বলছে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হলেন কে? পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হলেন কে? অপশান এ ক্ষমতাসীন দলের একজন সদস্য, অপশান বি বিরোধী দলের একজন সদস্য, অপশান সি কেন্দ্রীয় অর্থমন্ত্রী, নাকি অপশান ডি পার্লামেন্টের ডেপুটি স্পিকার। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বিরোধী দলের একজন সদস্য হলেন পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান। বিরোধী দলের একজন সদস্য হলেন পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি, বিরোধী দলের এক একজন সদস্য। তারপর দশ নম্বর প্রশ্নে দশ নম্বর প্রশ্নে আমরা চলে যাই। দশ নম্বর প্রশ্নে কি বলছে? দশ নম্বর প্রশ্নে বলছে ভারতের বর্তমান chief of army army staff কে? ভারতের বর্তমানে চিফ অফ আর্মি স্টাফ K? Option A আছে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, অপশন বি আছে general Manoj Pande, option C আছে জেনারেল রানা প্রতাপ কালিটা, নাকি option D general Surinder Singh Mahal. তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মনোজ পান্ডে। মনোজ পান্ডে হলেন ভারতের মনোজ পান্ডে হলেন ভারতের বর্তমানে চিফ অফ আর্মি স্টাফ। ভারতের বর্তমানে চিফ অফ আর্মি স্টাফ হলেন জেনারেল মনোজ পান্ডে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল দশের সঠিক উত্তর হয়ে গেল option B general Manoj Pande. তারপর চলে যায় এগারো নম্বর প্রশ্নে। এগারো নম্বর প্রশ্নে কি বলছে? পার্লামেন্টে যার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না তিনি কে? ভারতের পার্লামেন্টে যার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পাশ করা যায় না তিনি কে? অপশন এ আছে ভারতের প্রধানমন্ত্রী, অপশন বি পার্লামেন্টের স্পিকার, অপশন সি ভারতের রাষ্ট্রপতি, নাকি অপশন ডি কেন্দ্রীয় অর্থমন্ত্রী। তো বন্ধুরা, আমরা সবাই জানি এই প্রশ্নের আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতির সম্মতি ছাড়া পার্লামেন্টে কোনো অর্থ বিল পেশ করা যায় না। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন সি ভারতের রাষ্ট্রপতি। চলো দেখি বারোর প্রশ্নে। বারোর প্রশ্নে কি বলেছে? কলা ও সংস্কৃতি এলিফ্যান্ট উৎসব, এলিফ্যান্ট উৎসব অর্থাৎ হস্তি উৎসব, হস্তি উৎসব, এলিফ্যান্ট উৎসবকে আমরা হস্তি উৎসব হিসাবেও চিনে থাকি। ভারতের কোন শহরে অনুষ্ঠিত হয়? ভারতের কোন শহরে এলিফ্যান্ট বা হস্তি উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে? অপশান এ আছে নতুন দিল্লি, অপশান বি আছে তিরুবনন্তপুরম, অপশান সি আছে জয়পুর, নাকি অপশান ডি মুম্বাই। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জয়পুর। রাজস্থানের জয়পুরে প্রতি বছর কলা ও সংস্কৃতির এলিফ্যান্ট উৎসব ভারতের রাজস্থানের জয়পুর শহরে অনুষ্ঠিত হয়ে থাকে। তাহলে বারোর প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান সি জয়পুর।
চলো দেখি তেরোর প্রশ্ন কি বলছে। তেরোর প্রশ্নে বলছে ভারত কোন দেশে পুনরায় কুন্ডেং মনেস্ট্রি তৈরি করেন? ভারত কোন দেশে পুনরায় কুন্ডেং মনেস্ট্রি তৈরি করেন? অপশান এ আছে থাইল্যান্ড, অপশান বি আছে শ্রীলঙ্কা, অপশান সি আছে নেপাল, নাকি অপশান ডি ভুটান। কোনটি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নেপাল। নেপালে নেপালে ভারত পুনরায় কুন্ডেং মনস্ট্রি তৈরি করেন। ভারতে নেপালে ভারত পুনরায় কুন্ডেং মনস্ট্রি তৈরি করেন। তাহলে তেরোর প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান সি নেপাল। নেপাল হয়ে গেল আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। চলো দেখে নি চোদ্দোর প্রশ্নে কি বলেছে। চোদ্দোর চোদ্দোর দাগে প্রশ্নে বলেছে বিবেক স্মারক নামে স্বামী বিবেকানন্দের শিক্ষা এবং সংস্কৃতির কেন্দ্রটি কোথায় অবস্থিত? বিবেক স্মারক নামে স্বামী বিবেকানন্দের শিক্ষা ও সংস্কৃতির যে একটি কেন্দ্র আছে, সেই কেন্দ্রটি ভারতবর্ষের কোথায় অবস্থিত? অপশান এ আছে তেলেঙ্গানা, অপশান বি আছে পশ্চিমবঙ্গ, অপশান সি কর্ণাটক, নাকি অপশান ডি বিহার। কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চোদ্দোর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কর্ণাটক। কর্ণাটক রাজ্যে কর্ণাটক রাজ্যে বিবেক স্মারক নামে স্বামী বিবেকানন্দের শিক্ষা ও সংস্কৃতি কেন্দ্রটি অবস্থিত কর্ণাটক রাজ্যে। তাহলে চোদ্দোর চোদ্দ দাগের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান সি কর্ণাটক। চলো দেখে নি পনেরোর পনেরো দাগের প্রশ্নটি কি আছে। পনেরো দাগের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোন সালে হাওড়া ব্রিজ খোলা হয়? কোন সালে হাওড়া ব্রিজ খোলা হয়? কোন সালে হাওড়া ব্রিজ খোলা হয়? অপশান এ আছে উনিশশো একচল্লিশ সালে, অপশান বি আছে উনিশশো বিয়াল্লিশ সালে, অপশান সি আছে উনিশশো তেতাল্লিশ সালে, নাকি অপশান ডি উনিশশো চুয়াল্লিশ সালে। কোনটি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উনিশশো তেতাল্লিশ সালে। উনিশশো তেতাল্লিশ সালের থার্ড ফেব্রুয়ারি, উনিশশো তেতাল্লিশ সালের তিনই ফেব্রুয়ারি অর্থাৎ থার্ড ফেব্রুয়ারি জনসাধারণের জন্য প্রথম হাওড়া ব্রিজ খোলা হয়। উনিশশো তেতাল্লিশ সালের থার্ড ফেব্রুয়ারি জনসাধারণের জন্য প্রথম হাওড়া ব্রিজ খোলা হয় এবং উনিশশো পঁয়ষট্টি সালে উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দোই জুন উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দোই জুন এই হাওড়া ব্রিজের নাম পরিবর্তন করে রাখা হয় রবীন্দ্র সেতু। উনিশশো পঁয়ষট্টি সালের উনিশশো পঁয়ষট্টি সালের উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দোই জুন এই হাওড়া ব্রিজের নাম পরিবর্তন করে রাখা হয় রবীন্দ্র সেতু। তাহলে উনিশশো তেতাল্লিশ সালের তেরোই ফেব্রুয়ারি সরি উনিশশো তেতাল্লিশ সালের থার্ড ফেব্রুয়ারি অর্থাৎ তিনই ফেব্রুয়ারি উনিশশো তেতাল্লিশ সালের তিনই ফেব্রুয়ারি হাওড়া ব্রিজ জনসাধারণের জন্য প্রথম খুলে দেওয়া হয় এবং উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দোই জুন উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দোই জুন এই হাওড়া ব্রিজের নাম পরিবর্তন করে রাখা হয় রবীন্দ্র সেতু। চলে যাব আমরা ষোলোর প্রশ্নে। ষোলোর প্রশ্নে কি বলেছে? ষোলোর প্রশ্নে বলেছে কোন মুঘল সম্রাট ষোলোর প্রশ্নে বলেছে কোন মুঘল সম্রাট বা রাজপুরুষ উপনিষদের ফরাসি অনুবাদ করেন? কোন মুঘল সম্রাট বা রাজপুরুষ উপনিষদের ফরাসি অনুবাদ করেন? অপশন এ আছে Babur, option B Akbar, option C Shahjahan, নাকি অপশন ডি দারা শুকো। কোনটি হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর? তো বন্ধুরা চলো দেখে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটি কি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন ডি দারা শুকো। দারা শুকো উপনিষদের ফরাসি অনুবাদ করেন। দারা শুকো উপনিষদের ফরাসি অনুবাদ করেন। দারা শুকো কে ছিলেন? না দারা শুকো ছিলেন সম্রাট শাহজাহানের বড় পুত্র। সম্রাট সম্রাট শাহজাহানের বড় পুত্র ছিলেন দারা শুকো। সম্রাট শাহজাহানের বড় পুত্র ছিলেন দারা শুকো এবং এবং তার বৈধ উত্তর উত্তরাধিকারী, কার উত্তরাধিকারী বড় বৈধ? না শাহজাহানের বৈধ উত্তরাধিকারী ছিলেন এই দারা শুকো। ঔরঙ্গজেব তার শিরচ্ছেদ করেন এবং সিংহাসন দখল করেন। ঔরঙ্গজেব দারা শুকোর শিরচ্ছেদ করেন এবং সিংহাসন দখল করেন। তাহলে এই ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। অপশন ডি হয়ে যাবে আমাদের দারা শুকো এই প্রশ্নের সঠিক উত্তর। চলো দেখে নিই সতেরোর প্রশ্নের কি কি সতেরো সতেরোর প্রশ্নটি কি আছে। চাঁদ বিবি দাক্ষিণাত্যে কোন সুলতানির শাসক ছিলেন? অপশন এ আছে Bijapur, option B Berar, option C Ahmednagar, নাকি অপশন ডি গোলকোন্ডা। কোনটি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর? তো বন্ধুরা চাঁদ বিবি দাক্ষিণাত্যের আহমেদনগরের আহমেদনগরের সুলতানি শাসক ছিলেন। অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চাঁদ বিবি দাক্ষিণাত্যের আহমেদনগরের সুলতানি শাসক ছিলেন। চাঁদ বিবি ছিলেন চাঁদ বিবি ছিলেন আহমেদনগরের প্রথম হোসেন নিজাম শাহের কন্যা। প্রথম হোসেন নিজাম সাহেব হোসেন নিজাম সাহেবের কন্যা।
হোসেন হোসেন নিজাম সাহেবের কন্যা ছিলেন। প্রথম হোসেন নিজাম নিজাম শাহের কন্যা ছিলেন এই চাঁদ বিবি। তিনি উনিশ পনেরোশো তিনি পনেরোশো পঁচানব্বই সালে পনেরোশো পঁচানব্বই সালে আকবর আকবরের বিরুদ্ধে আকবরের বিরুদ্ধে আহমদনগরকে রক্ষা করেছিলেন। তিনি পনেরোশো পঁচানব্বই সালে আকবরের বিরুদ্ধে এই আহমেদনগরকে রক্ষা করেছিলেন। কে রক্ষা করেছিলেন না চাঁদ বিবি। চাঁদ বিবি ছিলেন প্রথম হোসেন নিজাম শাহের কন্যা। তাহলে সতেরোর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আহমেদনগর। চলো দেখে নি তারপরের প্রশ্নটি কি আছে। তারপরের প্রশ্নটি আছে, কোন সুলতান সিংহাসন আরোহণ করার আগে দাস ছিলেন না? কোন সুলতান সিংহাসন আরোহণ করার আগে দাস ছিলেন না? Option A Qutubuddin Aibak, option B Iltutmish, option C Alauddin Khilji, নাকি অপশান ডি বলবন। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজি সিংহাসন আরোহণ করার আগে দাস ছিলেন না। তো আঠারোর প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান সি আলাউদ্দিন খিলজি। চলো দেখে নি উনিশ উনিশের প্রশ্নটি কি বলেছে। উনিশের প্রশ্নটিতে বলেছে মনসব শব্দের অর্থ কী? তো বন্ধুরা, আমরা এই প্রশ্নের সঠিক উত্তর সবাই জেনে থাকি। মনসব শব্দের অর্থ হলো মনসেব শব্দের অর্থ অর্থ হলো পদ বা পদমর্যাদা, পদ বা পদমর্যাদা। তো উনিশের প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পদ বা পদমর্যাদা। মনসব মনসবদারি ছিল মনসবদারি কি ছিল না মনসবদারি ছিল পনেরোশো একাত্তর সালে আকবর কর্তৃক প্রতিষ্ঠিত, মুঘল সম্রাট আকবর আকবর কর্তৃক প্রতিষ্ঠিত বাস্তবায়িত একটি প্রশাসনিক ব্যবস্থা বাস্তবায়িত একটি প্রশাসনিক ব্যবস্থা ছিল মনসবদারি ব্যবস্থা, যেটি হয়েছিল প্রথম চালু হয়েছিল উনিশশো একাত্তর সালে চালু করেছিলেন মুঘল সম্রাট আকবর। মুঘল সম্রাট আকবর এই মনসবদারি প্রথাটি প্রথম চালু করেছিলেন উনিশশো একাত্তর সালে। চলো দেখে নিই তা এই সরি পনেরোশো একাত্তর সালে। তার পরের প্রশ্নেরটি দেখে নিই। তার পরের প্রশ্নটি আছে, কুড়ির প্রশ্নটি আছে, কোন মধ্যযুগীয় শাসক আইনি দহশালা প্রবর্তন করেন? আইনি দহশালা কে প্রবর্তন করেন? Option A Balban, option B Firoz Tughlaq, option C Sher Shah, নাকি অপশন ডি আকবর। কে এই মধ্যযুগীয় শাসক আইনি দহশালা প্রবর্তন করেন? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি আকবর। আকবর এই মধ্যযুগীয় শাসক মধ্যযুগীয় শাসক ছিলেন আকবর এবং তিনি এই আইনি দহশালাটি প্রবর্তন করেন। তার রাজত্বে এই আইনি দহ দহশালা প্রবর্তিত হয়।
এই আইনি দহশালা কি ছিল না, আইনি দহশালা ছিল এক ধরনের রাজস্ব ব্যবস্থা, এক ধরনের রাজস্ব ব্যবস্থা যা পনেরোশো আশি সালে পনেরোশো আশি সালে আকবরের শাসন আমলে চালু হয়েছিল। পনেরোশো আশি সালে আকবরের শাসন আমলে প্রথমেই আইনি দহশালা ব্যবস্থা চালু হয়েছিল। এবং এই আকবরের অর্থমন্ত্রী আকবরের অর্থমন্ত্রী রাজা টোডরমল ছিলেন, এই শাসন ব্যবস্থা চালু করেছিলেন রাজা টোডরমল। রাজা টোডরমল রাজা টোডরমল এই উনিশশো আশি সালে আকবরের শাসনকালে তার অর্থমন্ত্রী রাজা টোডরমল এই ব্যবস্থা চালু করেন। তো বন্ধুরা, আমরা এই কমনযোগ্য কুড়িটি প্রশ্ন দেখে নিলাম, যেগুলো পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো পরীক্ষায় যে কোনো সময় আসতে পারে। তোমরা একটি প্রশ্ন মিস না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও এবং তোমরা আমাদের এই Biswa joy academy ইউটিউব চ্যানেলের পাশে সব সময় থেকো এবং Biswa joy academy ইউটিউব চ্যানেলও তোমাদের পাশে সব সময় থাকবে।